আগে আমরা শুধু এটা নিয়ে চিন্তা করতাম যে মহিলা ইনফার্টিলিটি বা মহিলাদের বন্ধ্যাত্ব সবচেয়ে বেশি হয়ে থাকে, কিন্তু বর্তমান যুগে আস্তে আস্তে দেখা যাচ্ছে পুরুষের এই সমস্যাগুলো অনেক বেশি হচ্ছে মহিলার থেকে। যাই হোক, আজকে আমরা কারণ সম্পর্কে জানব। পুরুষের বন্ধ্যাত্ব বা মেল ইনফার্টিলিটি কেন হয়, কারণগুলো আসলে কি? দুইটা দুইটা কারণে হতে পারে। একটা হচ্ছে কিছু রোগের কারণে হতে পারে, আর একটা হচ্ছে আমরা নিজেরা কিছু বদ অভ্যাসের কারণে হতে পারে। যাই হোক, প্রথমে হচ্ছে আমরা কিছু রোগ সম্পর্কে জানি, কোন কোন রোগ রোগের কারণে হতে পারে। রোগগুলো হচ্ছে টেস্টিসে যদি কোনো ধরনের ক্যান্সার সেল থাকে বা যদি টিউমার থাকে, বা এমনও হতে পারে টেস্টিসের যে সেলগুলো বা লেয়ারগুলো রয়েছে সেখানে যদি আপনার সিমেন্ট উৎপন্ন হতে কোনো ধরনের বাধা ঘটে বা সিমেন্টটা যেদিক দিয়ে প্রবেশ করে বাইরে বের হবে সেখানে যদি কোনো ধরনের ভেরিয়ার থাকে তাহলে হতে পারে। ভেরিকোসিল হলে এ ধরনের সমস্যা হতে পারে। অনেক সময় দেখা যায় যে আমাদের ছোটোবেলা মাম্পস হয়, আর এই মাম্পসের কারণে আমাদের টেস্টিসে রোগ হতে পারে বা সমস্যা হতে পারে, সে কারণে কিন্তু হয়ে থাকে। তো মোটামুটি এ ধরনের সমস্যার কারণে হয়। বা অনেক সময় দেখা যায় যে কোনো ছেলে অথবা পুরুষ যদি অ্যাক্সিডেন্টাল ইনজুরি হয়, ইনজুরির কারণে যদি টেস্টিসে কোনো ধরনের সমস্যা হয় সেগুলোর কারণে হতে পারে। যাক, এটা হলো রোগের কথা বললাম। আর কিছু কারণ হচ্ছে আমরা নিজেরা তৈরি করি। যেমন হচ্ছে আমাদের ওজন যদি অনেক বেশি থাকে তাহলে কি হবে, আমার টেস্টোস্টেরন লেভেলটা কমে যাবে, এটা একটা সমস্যা। যারা এক্স রে বা রেডিয়েশনে কাজ করে, যেমন যারা এক্স রে রেডিয়েশন নেয় বা এক্স রে ফিল্ম যারা রেডিয়েশন দেয় তাদের কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। দীর্ঘদিন যারা রেডিয়েশন নিয়ে কাজ করে তাদের এই সমস্যাগুলো হতে পারে। দীর্ঘদিন যারা অতিরিক্ত তাপমাত্রায় কাজ করে, যেমন বাংলাদেশে ইটভাটায় যারা কাজ করে, যেখানে হিট দেওয়া হয়, ইটগুলো পুরানো হয়, সেখানে যারা থাকে, যারা হচ্ছে রড তৈরি করে সেই জায়গায় যদি তারা থাকে, বা বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করে হিটিং অবস্থা বা গরম অবস্থানে থাকে, তাদের এই সমস্যাগুলো হতে পারে। শুক্রাণুগুলো মরে যেতে পারে বা কমে যেতে পারে। এ ঠিক সেম একইভাবে যারা অতিরিক্ত ঠান্ডাতে থাকে তাদের এই সমস্যাগুলো হতে পারে। এছাড়াও যে পুরুষগুলা অতিরিক্ত স্মোকিং করে, ড্রাগ নেয় বা অ্যালকোহল নেয়, তাদেরও পুরুষ বন্ধ্যাত্ব হতে পারে। যাদের অনেক বেশি ম্যালনিউট্রিশন রয়েছে, ভিটামিন ডি শরীরে কম রয়েছে, অপুষ্টিহীনতায় ভুগতেছে, তাদের কিন্তু দেখা যায় যে পুরুষ বন্ধ্যাত্ব বা মেল ফার্টিলিটি সবচেয়ে বেশি হয়ে থাকে। যাই হোক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম মেল ফার্টিলিটি বা পুরুষ বন্ধ্যাত্বের কারণগুলো কী কী। সামনের ভিডিওতে আমরা আলোচনা করব এই কারণগুলো থেকে আমাদের বাঁচার উপায় কী। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।